আপনি কি জানেন কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? খবরের কাগজে মোড়ানো খাবার খেলে কি ক্ষতি হতে পারে? পৃথিবীর কোন দেশ ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করে? কোন সবজি খেলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? ইনসুলিনের অভাবে মানুষের শরীরে কোন রোগটি দেখা দেয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, খবরের কাগজে খাবার খেলে কি ক্ষতি হতে পারে? অপশান ডায়াবেটিস, ক্যান্সার, আলসার নাকি বদহজম? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। গবেষণায় দেখা গেছে যে খবরের কাগজের কালিতে এমন রাসায়নিক থাকে যা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। খাবারের সাথে রাসায়নিক পদার্থ আমাদের শরীরে প্রবেশ করলে আমাদের ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। বিশেষ করে যখন গরম বা তৈলাক্ত খাবার খবরের কাগজে প্যাক করা হয়, তখন খাবারে রাসায়নিক প্রবেশের সম্ভাবনা বেশি থাকে। পরের প্রশ্ন, ইঞ্জেকশনের সূচ কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? অপশান সোনা, তামা, রূপা নাকি স্টেনলেস স্টিল? সঠিক উত্তরটি হলো স্টেনলেস স্টিল। পরের প্রশ্ন, কোন সবজি খেলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান শসা, গাজর, আলু নাকি পটল? সঠিক উত্তরটি হলো গাজর। গাজর কুঁচকে যায় এবং লালা উৎপাদনকে উৎসাহিত করে, যা দাগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া এবং খাদ্যকণাকে ধুয়ে ফেলতে সাহায্য করে। উচ্চ ভিটামিন এ কন্টেন্ট স্বাস্থ্যকর দাঁত এনামেল বজায় রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, বিশ্বের প্রথম কোন মোবাইল কোম্পানি ক্যামেরার বৈশিষ্ট্য এনেছিল? অপশান স্যামসাং, নোকিয়া, সোনি নাকি ভিভো? সঠিক উত্তরটি হলো নোকিয়া। পরের প্রশ্ন, পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? অপশান 10 লক্ষ, 11 লক্ষ, 12 লক্ষ নাকি 13 লক্ষ? সঠিক উত্তরটি হলো 13 লক্ষ গুণ বড়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করে? অপশান থাইল্যান্ড, সিঙ্গাপুর, জাপান নাকি রাশিয়া?
সঠিক উত্তরটি হলো সিঙ্গাপুর। পরের প্রশ্ন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইনস্টাগ্রাম কোন দেশের কোম্পানি? অপশান জাপান, ভারত, চীন নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো আমেরিকা। পরের প্রশ্ন, ইনসুলিনের অভাব হলে শরীরে কোন রোগটি দেখা দেয়? অপশান ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। পরের প্রশ্ন, মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? অপশান 30,000, 40,000, 50,000 নাকি 60,000? সঠিক উত্তরটি হলো 50,000। পরের প্রশ্ন, কোন ফলের বীজে বিষ পাওয়া যায়? অপশান সফেদা, তরমুজ, কমলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আপেল। পরের প্রশ্ন, কোন মশলা খেলে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়? অপশান গোলমরিচ, লবঙ্গ, আদা নাকি রসুন? সঠিক উত্তরটি হলো আদা। আদা নিয়মিত পাতে রাখা জরুরি। আসলে আদা অন্ত্রের খেয়াল রাখতে পারে, হজমে সাহায্য করে, ফলে পেটের রোগ কাছে আসতে পারে না। তাই রোজকার রান্নায় তো আদা দেবেনই, পাশাপাশি কাঁচা আদা খাওয়া শুরু করে দিন। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয়? অপশান জাপানে, চীনে, আমেরিকায় নাকি ইংল্যান্ডে? সঠিক উত্তরটি হলো চীনে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি পরিমাণে ঘি উৎপাদন করে? অপশান জাপান, কানাডা, ভারত নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো ভারত। পরের প্রশ্ন, কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? অপশান ক্যালসিয়াম, দৃষ্টিশক্তি, হজম শক্তি নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। পরের প্রশ্ন, কোন ড্রাই ফ্রুট বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান খেজুর, আখরোট, চীনাবাদাম নাকি কাজু বাদাম?
সঠিক উত্তরটি হলো আখরোট। পরের প্রশ্ন, কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়? অপশান আনারস, আপেল, ড্রাগন নাকি চেরি? সঠিক উত্তরটি হলো আনারস। আনারস ব্রোমেলাইনে সমৃদ্ধ। এটি একটি এনজাইম যা এর প্রদাহরোধী এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের জন্য পরিচিত। ব্রোমেলাইন মূত্রনালীর প্রদাহ কমাতে সাহায্য করতে পারে এবং ইউটিআই উপসর্গ প্রতিরোধ বা উপশম করতে সহায়তা করতে পারে। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে হজম ক্ষমতা 3 গুণ বৃদ্ধি পায়? অপশান চ্যবনপ্রাশ, মধু, লবঙ্গ নাকি জিরা? সঠিক উত্তরটি হলো মধু। সকালে খালি পেটে মধু খেলে আমাদের নানা ধরনের উপকার হয়। এগুলো হলো, সকালে খালি পেটে মধু খেলে হজমের শক্তি বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীরের বিভিন্ন স্থানের ফোলাভাব কমাতে সাহায্য করে। মধু অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য ক্ষমতা সম্পন্ন হওয়ায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, রোগ সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে এবং অসুস্থ হওয়া থেকে আমাদের রক্ষা করে। পরের প্রশ্ন, ভাত খাওয়ার কতক্ষণ পর ফল খেলে স্বাস্থ্য মজবুত হয়? অপশান 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা নাকি 5 ঘন্টা? সঠিক উত্তরটি হলো 2 ঘন্টা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।